বাস্তব জীবন আসলে এক রহস্যময় ভ্রমণ, যেখানে প্রতিটি কঠিন মুহূর্ত আপনাকে শেখায় বাঁচার কৌশল আর মানুষ চেনার ক্ষমতা। জীবনের প্রতিটি পা সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। মুখ দেখে নয়, ব্যবহার দেখে মানুষ চিনুন, কারণ চিনি আর লবণের রং দেখতে এক হলেও স্বাদ কিন্তু আলাদা। জীবনে কেউ চিরকাল পাশে থাকে না। স্বার্থ ফুরিয়ে গেলে তোমার মূল্য ওই ফলবিহীন গাছের মতোই। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে, কারণ মায়া জিনিসটা হচ্ছে নেশার চাইতেও খারাপ। মনে রাখবে, মানুষ নিজের ভুল দেখার বেলায় অন্ধ আর অন্যের ভুল দেখার বেলায় অণুবীক্ষণ যন্ত্র হয়ে যায়। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। কিছু মানুষ আছে সামনে এলেই ভীষণ আপন সাজে, কিন্তু চোখের আড়াল হলেই সমালোচনা শুরু করে দেয়। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। খারাপ সময় আসা ভালো, বাস্তব জীবনে কিছু মানুষকে খুব কাছ থেকে চেনা যায়। মানুষকে খুশি রাখতে পারার মতো কঠিন কাজ পৃথিবীতে হয়তো আর দ্বিতীয়টি নেই। সামান্য স্বার্থের আঘাত লাগলেই পূর্বের সব উপকারের কথা ভুলে যায়। 1 কেজি সাপের বিষের মূল্য 4 কোটি টাকা, আর 1 কেজি সোনার মূল্য 50 লক্ষ টাকা। ফ্যাক্ট হচ্ছে এইটাই যে এই সমাজের ভালো মানুষের চেয়ে বিষাক্ত মানুষের দাম অনেক বেশি।